মোহাম্মদ ইউনূসের আসল প্ল্যানটা কি? আগামী তিন মিনিট, আমার হাতে আগামী তিন মিনিট রয়েছে, কোথাও যাবেন না, আগামী তিন মিনিট
আদাব, মুই হরাদান দত্ত এই বাংলাদেশের বরিশাল থেকে কইতে আছি।
সবাইকে নিয়ে দেখুন, পাড়ায় চায়ের দোকানে দেখুন, দেখুন এই মুহূর্তে, দেখুন এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা কি।
হনো বেড়া মূর্খ, এই মুর্খ রঞ্জন ঘুষ, তুমি সারা জীবন ঘুষ খাইয়াই গেলা বুঝছো? এক পক্ষে পক্ষ থেকে ঘুষ খাইতে আসো, আরেক পক্ষরে তুমি বাঁশ দিতে আসো, মানে নিন্দা করতে আসো। তুমি আসলে আমি একটা হইতে আসো কি সোদানি, বুঝছো? দেশ মগো সবার, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এটা মগো ধর্ম, যার যার ধর্ম শেষে পালন করবে, এখানে কোনো বাধা নাই। তাইলে দেশ নিয়ে এত উল্টাপাল্টা কথা কি লেগে? সোদানের বাচ্চা সোদানিরা তোরা কইতে আসো দেশের মধ্যে গন্ডগোল বাধাইয়ে দাও, আন্দোলন করো, এই করো ওই করো, কইরা দেশটারে উল্টাপাল্টা করে ফেলো। সুদানি এটা আমাকেও দেশ, তোগো দেশ না, বুঝছো? এই সুদানির জন্য এই আপনাদের যারা ভারতে বৈশা আছেন দাদা দিদি বৌদিরা, তাগর কইতে আছি, আপনারা চুপ কইরা বৈশা বৈশা এর কথা শোনেন কি লেগা? মগো বাংলাদেশে কি হইতেছে মোরা কইতে পারি না, ইন্টারনেট নাই, মোরা জানি না, মগো থেকে এই সুদানি বেশি জানে, আপনাদের যেটা কয় সেইটাই হলেন কি লেগা? হ্যাঁ মানে আপনারা মোরা সবাই দাদা দিদি সবাই কাঁধে কাঁধ মিলাইয়া বাস করি, আপনারা হইতেছেন মগো প্রতিবেশী, আপনাদের বিরুদ্ধে মোরা কিছু কমু না, মগর বিরুদ্ধে আপনারা কিছু কবেন না, আপনারা যাচাই করেন। এখন ইন্টারনেটের যুগ, মোরা চাইলেই তো কইতে পারি ইন্টারনেটে আইসা, সেটা তো আপনারা জানতে পারেন, কিন্তু সুদানের মতো সাংবাদিকের কাছ থেকে শুনতে হইবে। হ্যাঁ, ওরে দইরা পানিতে সুবাইয়া দশবার সুবান, গঙ্গা জলে সুবাইয়া স্নান কইরা এরা ভালো করেন। হিন্দু না, ওরে গোবর খাওয়াবেন সেইটাও চলবে না, ওরে মানুষের গু খাওয়ান, আপনি হাইগা ওরে খাওয়ান, শুয়ারের বাচ্চা। আর বেশি কথা বলবো না, আপনারা ধর্ম নিয়ে লাফালাফি কইরেন না দাদা, আর বাংলাদেশ লইয়া লাফালাফি কইরেন না কেউ। হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশের মতো আছে, বাংলাদেশে কোনো সমস্যা নেই, আপনাদের দেশেই সমস্যা। আপনারা মুসলমানের মারেন, খ্রিস্টানরে মারেন, অমুকরে মারেন তমুকরে, এইটা কইরেন না। দেশটা আপনাগো যেমন হ্যাঁ গরো তেমন, বুঝছেন? হ্যাঁ যাইব কই? হ্যাঁ, নিজের দেশ, আপনারা যদি আপনাকে দেশে ভালোবাসেন তাইলে তো দেশ উপরে উঠে যাইব। আমাকে দেশে এই ঘাদানিক আছে, ঘাতক দালালের মুখের, যদিও মুরগি ধরা খাইছে, তবু আমার মনে হইতে আছে বাংলাদেশ সরকারের কাছে একটা প্রস্তাব, এই আমাদের ঘাদানিকের মতো চোদানিক একটা সংগঠন করা দরকার। আপনারাও তৈরি করেন ইন্ডিয়ার মধ্যে চোদানিক চোর দালাল নির্মূল কমিটি কইরা এরকম এই সোদানিদেরকে পেদানি দেওয়া শুরু করেন, বুঝছেন? তাইলে দেখবেন দেশটা সুন্দর হয়ে গেছে। আর মোরা তো ভাই প্রতিবেশী, আপনি ওই পারের দাদা, মুই এই পারের দাদা, মিল্লা জিল্লা থাকবো, কোনো সমস্যা আছে? হ্যাঁ, হিন্দু হোক মুসলমান হোক আর যাই হোক, মগো দেশ মোরা প্রতিবেশী, ভালো মতো থাকবো। আর এই সোদানিদেরকে পেদানি দিমু। রাজি আছেন কিনা কন?